Good morning and Assalamu Alaikum and welcome to my new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভ্লগ শুরু করতে যাচ্ছি। তো রান্না ভ্লগটা আমি আর কি কিচেন থেকে আজকে শুরু করতেছি। তো এখানে হচ্ছে যে ওয়েদারটা দেখালাম, অতিরিক্ত গরম পড়েছে। তো আজকে আম্মু গতকালকে কিছু পরোটা আমার মানে আমাদের জন্য ফ্রোজেন করে রেখে গিয়েছিল, তো সেটা উঠে সকালে জাস্ট ভেজে নিয়েছি। তো এভাবে ফ্রোজেন করে রাখলে না আপনার কোনো ঝামেলা হয় না। দেখা যায় সকালে উঠে আপনি হচ্ছে যে একটু বানিয়ে তারপর হচ্ছে যে খেয়ে ফেলতে পারেন। তো এভাবে হলে আপনার পরোটাটাও অনেক ফুলে থাকে, পরোটাটা অনেক সফট হয়। তো এই যে দেখুন এভাবে আমার আম্মু মানে আম্মু আমি আম্মুকে টেকনিকটা দিয়েছিলাম আর কি, যে এভাবে রেখে দাও তাহলে হচ্ছে তোমারও ঝামেলা নাই, আর আমি সকালে জাস্ট বেলে তারপর হচ্ছে গিয়ে আমি ভেজে নিতে পারবো। তো ওটাতে লুচিও না অনেক ফুলকো ফুলকো হয়। তো এই যে দেখুন আমার বানানো কিন্তু ডান, দেখুন কোথাও কোনো লেগে যায়নি, একদম সফট হয়েছে। তো এই রুটিটাও খেতে খুব ভালো লাগে। তো আপনারা এভাবে কিন্তু একদিন পরোটাটা ফ্রোজেন করে খেয়ে দেখবেন। তো যাই হোক গাইস, রান্না আমার নাস্তা টাস্তা করা একদম কমপ্লিট। তো এখানে হচ্ছে যে আমি আপনার পাঙ্গাস মাছ ভুনা করার জন্য আলু নিয়ে নিয়েছি। জানেনই তো আমার ছোটো ছেলে অসুস্থ, যে কারণে আজকে আমি কষানো টষানো রান্নাবান্না খুবই কম করবো, জাস্ট কোনো রকম করেই আর কি রেখে দেবো। তো পাশে চুলায় হচ্ছে যে আপনার ইয়ে হচ্ছে কি বল কচুরমুখী, আর এখানে হচ্ছে যে শুটকি দিয়ে আর কয়েকটা আলু বেগুন দিয়ে আর কি রান্না করতেছি। তো এটা অলমোস্ট হয়ে গেছে, তো ঝোল দিয়ে দিলাম আমি। তো চলুন আপনাদের নিয়ে যে এখন আমি আমার আর কি ড্রয়িং রুমটা ইয়া করি, গুছিয়ে ফেলি। তো এখানে হচ্ছে ফার্স্টেই টেবিলটা একদম মানে মেসি হয়ে আছে, গোছানো আছে বাট মানে মোছা আছে কিন্তু একটু এদিক ওদিক হয়ে আছে। এখানে উঠে আদা রসুন বের করে নিয়েছিলাম, কারণ আদা রসুন অলমোস্ট শেষ, তো যে কারণে যেটা হচ্ছে গিয়ে ব্লেন্ডার করতে হবে। আর এখানে পাঙ্গাস মাছটা আর কি ভুনা হয়ে গেছে, সেটা আর কি টেবিলে দিয়ে দিয়েছি। তো এটা আমার খুবই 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 পছন্দের জিনিস, ইনডোর প্ল্যান্ট গাছ, মানি প্ল্যান্ট গাছ, যেটা যেই যা বলুন, আমি গাছ খুব ভালোবাসি। তো এই গাছটা টেবিলে না খুব ভালো লাগতেছে, আর এটা খুব সুন্দরভাবে সতেজভাবে বেড়ে উঠতেছে, তো সেই জন্য আমার খুব ভালো লাগছে। তো এখন হচ্ছে যে আমি এই রুমটাও ক্লিন করে ফেলি। আর এখানে রাত্রেবেলা জানলার গ্রিলটা না ওই যে কী বলে রডটা ছুটে গিয়েছিল, তখন হচ্ছে সব কাপড় চোপড়গুলো পরে গিয়েছিল। আচ্ছা যাই হোক গাইস, সব কাজ কাম শেষে এখন কাপড় চোপড় অনেকগুলো ধুয়েছি, সেটা আপনারা বারান্দায় দেখতেই দেখ মানে বারান্দাতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো ধুয়েছি। আর আজকে ওয়েদারটা খুবই গরম, তো বাইরে আপনাদেরকে একটু জাস্ট দেখাচ্ছি, ভালোই লাগে। তো বারান্দা সব কাপড় চোপড় রেড়ে দিচ্ছি। এখানে আমার ছেলে তো একটু বুড়বুড় করতেছে, কারণ ওকে রাগ করেছি সেজন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।